মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় খালাস পেয়েছেন মডেল ফারিয়া মাহবুব পিয়াসা। অভিযোগ প্রমাণিত না হওয়ায় মঙ্গলবার ঢাকার চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ তারেক এজাজের আদালত এ রায় ঘোষণা করেন। এ বিষয়ে সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী সাইদুর রহমান জানান, আসামি পিয়াসা আদালতে হাজির হননি এবং তার অনুপস্থিতিতে আদালত এ রায় দেন। এ ঘটনায় জানা গেছে, দু হাজার একুশ সালের পহেলা আগস্ট পুলিশ সদর দপ্তরের গোয়েন্দা বিভাগের সদস্যরা পিয়াসাকে তার বারিধারার বাসা থেকে গ্রেফতার করেন। পুলিশ তার বাসা থেকে সাতশো আশি পিস ইয়াবা, আট বোতল বিদেশি মদ ও চার ক্যান বিয়ার উদ্ধার করে। পরবর্তীতে গুলশান থানায় তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। দু হাজার একুশ সালের আঠাশ সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশের পরিদর্শক মোহাম্মদ আব্দুল লতিফ আদালতে অভিযোগপত্র জমা দেন। দু হাজার তেইশ সালের এগারোই জানুয়ারি পিয়াসার বিরুদ্ধে অভিযোগ গঠন করার মাধ্যমে এ মামলায় বিচার কার্যক্রম শুরু হয়। বিচার চলাকালে আদালত চোদ্দ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন। মামলার সকল প্রমাণ এবং সাক্ষীর বর্ণনার পর আদালত জানায় যে অভিযোগ প্রমাণিত না হওয়ায় পিয়াসাকে খালাস দেওয়া হয়েছে।